নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি জিহাদি জীবনের বাস্তবতা নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা জিহাদ বিষয়ক অনেক বই পড়েছি, অনেক কিতাবাদি অধ্যয়ন করেছি, কিন্তু আমরা জিহাদের ময়দানে সামান্য সময় অতিবাহিত করিনি। এক্ষেত্রে আমি বলবো, শুধুমাত্র এই ব্যাপক অধ্যয়নের মাধ্যমে আমরা জিহাদি জীবনের বাস্তবতা বুঝিনি। আসলে প্রতিটি মানুষের জন্য অপরিহার্য হল কোনো কিছু শুরু করার আগে তার বাস্তবতা সম্পর্কে অবগত হওয়া। যেমন কোনো মানুষ যখন কোনো কান্ট্রিতে ভ্রমণ করার ইচ্ছে করে, তখন সে ভ্রমণের আগে সে দেশের বাস্তব অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করে যে সেদেশের মানুষের সভ্যতা সংস্কৃতি কেমন, তাদের আচার আচরণ কেমন, সেখানে গিয়ে কিভাবে চলাফেরা করতে হবে, তাদের সাথে কেমন ব্যবহার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমনিভাবে জিহাদ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্যেই প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য হল জিহাদ নামক এই দরজা দিয়ে প্রবেশের পূর্বে জিহাদি জীবনের বাস্তবতা সম্পর্কে অবগত হওয়া। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে দুই জায়গায় দুটি আয়াতের মাঝে জিহাদ ও সবর, জিহাদ ও ধৈর্য ধারণ দুটি শব্দকে পাশাপাশি উল্লেখ করেছেন। সূরা আলী ইমরানের 142 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি ধারণা করেছ যে তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ তাআলা জেনে নেবেন না তোমাদের মধ্য থেকে কারা জিহাদ করেছে এবং তোমাদের মধ্য থেকে কারা ধৈর্যশীল। সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করতে থাকব যতক্ষণ না আমি তোমাদের মধ্য থেকে কারা মুজাহিদ এবং কারা ধৈর্য ধারণকারী সে সম্পর্কে জেনে নিতে পারি এবং তোমাদের অবস্থাসমূহ যাচাই করতে পারি। প্রিয় ভাইরা, লক্ষ্য করুন আল্লাহ তাআলা একই আয়াতে জিহাদ ও ধৈর্য ধারণকে কিভাবে একত্রিত করেছেন। কেননা ধৈর্য ধারণ ছাড়া কখনোই জিহাদ সম্ভব নয়। ধৈর্য ধারণ ছাড়া জিহাদের কাজ করা একেবারেই অসম্ভব। ইমাম সাদি রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, ওয়া আযামুল ইবতিলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। অনেকে জিহাদকে পরীক্ষা মনে করে না। না ভাই, জিহাদ হচ্ছে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন, আমরা কি আমাদের জান মাল আল্লাহর রাস্তায় খরচ করতে প্রস্তুত, নাকি আমরা এগুলো খরচ করতে কৃপণতা করছি, বিলম্ব করছি, মুখ ফিরিয়ে নিচ্ছি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, জিহাদের কাজে একই সাথে তিন ধরনের ধৈর্য ধারণ করতে হয়। এক, সবরুন আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ। দুই, সবরুন আন মাসিয়াতিল্লাহ, আল্লাহর অবাধ্য হওয়া থেকে ধৈর্য ধারণ। তিন, সবরুন আলা আকদারিল্লাহিল মু'লামা, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কষ্টদায়ক ও যন্ত্রণাদায়ক ফায়সালা হয় তাহলে সেই ফায়সালার উপর ধৈর্য ধারণ।
প্রিয় ভাইয়েরা, জিহাদের পথে ধৈর্যের সাথে অটল অবিচল থাকতে হবে। কেননা জিহাদ একদিন বা দুদিনের কোনো বিষয় নয়, এক মাস বা দু মাসের কোনো বিষয় নয়, এক বছর বা দু বছরের কোনো বিষয় নয়। যেমন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম বলেছেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা হচ্ছি তারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকব, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দ্বীনের জন্য কাফিরদের মোকাবেলায় জিহাদ করতে থাকব, ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ লড়াই চালিয়ে যাব। প্রিয় ভাইয়েরা, সুতরাং বোঝা যাচ্ছে জিহাদ সাময়িক সময়ের কোনো বিষয় না যে আমি একদিন দুদিন অথবা এক সপ্তাহের জন্য ময়দানে যেয়ে জিহাদের ফরজিয়াত আদায় করে ফিরলাম, অতঃপর আবার ঘরে ফিরে এসে স্বাভাবিকভাবে জীবন অতিবাহিত করতে থাকলাম। না ভাই, বিষয়টা এমন না, বরং জিহাদ হচ্ছে ধৈর্যের বিষয়, মৃত্যুর আগ পর্যন্ত দৃঢ়তার সাথে ময়দানে অটল অবিচল থাকার বিষয়। অনুরূপভাবে রিবাত তথা সীমান্তে পাহারাদারি করা ধৈর্যের বিষয়। শত্রুর অপেক্ষায় ওত পেতে বসে থাকা, আমিরের নির্দেশে যুদ্ধের জন্য মাসের পর মাস অপেক্ষা করা, এটা অনেক বড় ধৈর্যের বিষয়। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিবাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামি। আল্লাহর রাস্তায় একদিন এক রাত পাহারাদারি করা এক মাস ধারাবাহিক রোজা রাখা ও নফল নামাজ পড়া থেকে উত্তম। প্রিয় ভাইয়েরা, জিহাদের পথে তিন ধরনের ধৈর্য ধারণ করতে হয়। এক, আল্লাহর আনুগত্যের ব্যাপারে ধৈর্য ধারণ করতে হয়। দুই, আল্লাহর অবাধ্য হওয়া থেকে ধৈর্য ধারণ করতে হয়। তিন, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কষ্টদায়ক ফায়সালা আসে তাহলে সেই ফায়সালার উপর ধৈর্য ধারণ করতে হয়, সেই ফায়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হয়। যেমন ধরুন, যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করছেন, এমন সময় শত্রুর বোমার আঘাতে আপনার কোনো একটি অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেল, আপনি আহত অবস্থায় রক্তাক্ত দেহ নিয়ে জমিনে লুটিয়ে পড়লেন। এই কঠিন মুহূর্তে আল্লাহর ফায়সালার ব্যাপারে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর ফায়সালার ব্যাপারে অসন্তুষ্টি ও ক্ষোভ প্রকাশ করা যাবে না। অথবা ধরুন, আপনার আমির নিরাপত্তাজনিত কোনো সমস্যার কারণে আপনাকে নির্দেশ দিল যে 6 মাস আপনাকে এই ছোট্ট একটি ঘরের মাঝে অবস্থান করতে হবে, 6 মাস শেষ হওয়ার আগ পর্যন্ত এই ঘর থেকে বের হওয়া যাবে না। সেই মুহূর্তে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে আমিরের নির্দেশ পালন করতে হবে। আমিরের নির্দেশ পালনের ক্ষেত্রে অস্থিরতা প্রকাশ করা যাবে না। আর যারা অল্পতেই অতিষ্ঠ হয়ে ওঠে, কিছু না হতেই অস্থিরতা প্রকাশ করতে থাকে, যারা জিহাদের পথে ধৈর্যের সাথে স্থির থাকতে পারে না, অচিরেই যুদ্ধের ময়দান থেকে তাদের পদস্খলন ঘটবে। শত্রুর কাছে পরাজিত হওয়ার আগেই তারা তাদের মনের কাছেই পরাজিত হয়ে যাবে। প্রিয় ভাইরা, সুতরাং জিহাদের পথে পা বাড়ানোর আগে জিহাদি জীবনের বাস্তবতাকে উপলব্ধি করা প্রয়োজন। কেননা জিহাদের পথ হচ্ছে বন্ধুর পথ, রক্তপিচ্ছিল, বিপদসংকুল পথ।
জিহাদি জীবনের আরেকটি বাস্তবতা হচ্ছে, হয়তো আপনি যখন নিজ বাড়িতে ছিলেন তখন আপনার সেবা করার মতো অনেক মানুষ ছিল, যার কারণে আপনাকে কোনো ধরনের কাজকর্মই করতে হতো না। বাসায় এসে দেখতেন খাবার প্রস্তুত, জামাকাপড়গুলো পরিচ্ছন্ন, শোয়ার বিছানাটি পরিপাটিভাবে সাজানো, আপনি ইচ্ছে মতো খাচ্ছেন, ঘুমাচ্ছেন, নিত্য নতুন জামাকাপড় পরিধান করছেন, আপনাকে কোনো ধরনের কষ্টই করতে হচ্ছে না। কিন্তু জিহাদি জীবনটি হচ্ছে একেবারেই ভিন্ন। সেখানে কেউ আপনার খেদমত করবে না, বরং আপনাকেই সকল ভাইদের খেদমত করতে হবে। থালা বাসন ধোয়া, কাপড় কাচা, রান্নাবান্না করার মতো ছোট ছোট কাজগুলো আপনাকেই সম্পাদন করতে হবে। প্রিয় ভাইয়েরা, সুতরাং বোঝা যাচ্ছে বিষয়টি একটু কঠিন। অনেক সময় দেখা যায় অনেকে জিহাদের পথে এসে এমনভাবে বসে থাকে যে অন্যরা তার খেদমত করবে। না ভাই, এখানে কেউ আপনার খেদমত করবে না, বরং আপনাকেই সকলের খেদমত করতে হবে ইনশাআল্লাহ। জিহাদি জীবনের আরেকটি বাস্তবতা হচ্ছে, এখানে পূর্ণাঙ্গ রূপে আপনাকে আমিরের আনুগত্য করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে ঠিক মতো আমিরের আনুগত্য করে না, তখন তাদের এই অবাধ্যতার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং ভাইদের পেরেশানি পোহাতে হয়। প্রিয় ভাই, না, এমনটা করা যাবে না, বরং পূর্ণাঙ্গ রূপে আমিরের আনুগত্য করতে হবে, যদিও আমিরের আকার আকৃতি আপনার পছন্দ না হয়। কারণ আপনি তো এমন এক মহান উদ্দেশ্যকে সামনে নিয়ে জিহাদের পথে এসেছেন। আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা, দিন কায়েমের লক্ষ্যে নিজের জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দেয়া। আপনি তো জান্নাতুল ফিরদাউসের মালিক হতে এ পথে এসেছেন। সুতরাং যদি জান্নাতুল ফিরদাউসের মালিক হতে হয় তাহলে দুনিয়ার এই তুচ্ছ বিষয়গুলোতে ধৈর্য ধারণ করতে হবে। মনে রাখবেন, জিহাদের পথে ফুল ছিটানো নয়, বরং কাঁটা বিছানো রয়েছে। জিহাদের কাজ করতে গিয়ে কত ভাই বন্দী হয়েছে, কত ভাই নির্যাতনের শিকার হয়েছে, বছরের পর বছর কারাগারে আবদ্ধ থেকেছে। কারাগার থেকে মুক্ত হওয়ার পর তারা আবারও জিহাদের পথে সামিল হয়েছে। এই কারাগারের জুলুম নির্যাতন তাদেরকে জিহাদের পথ থেকে বিচ্যুত করতে পারেনি।